হ্যাঁ, কতক্ষণ হয়ে গেছে পার্কে ঘুরতেছি, একটু বাদামও খাওয়াও না।
বাদাম আলারে তো পাইতেছি না, না হলে তোমাকে তো এক কেজি বাদাম কিনে দিতাম।
এক কেজি ধর কিনা দিবা না, এর জন্যই বলো।
এক কেজি বাদাম খাইতে পারবা? এই বন্ধু,
কিরে আরে
কি অবস্থা? অনেকদিন পর দেখা, কেমন আছিস?
এই তো ভালো, তোর কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
বারে বা, চুলে কালার করে কয়টা চুল লাগাইছস? আরে বন্ধু ভাবি নাকি?
হয় এটা তোর ভাবি।
বন্ধু ভাবি তো সেই, আরে স্মার্ট, শহরে বিয়ে করছস মনে হয় না?
আরে আমি তো যেমন তেমন পোলা না, আমি স্মার্ট পোলা, স্মার্ট মাইয়ারে বিয়া করছি, দেখছস না? তোর মতো খ্যাত নাকি?
হ্যাঁ তা ঠিক। আমি বন্ধু একেবারে গ্রামের মাটির মানুষ তো, গ্রামে বিয়ে করছি।
ও
এ গাইয়া ভূত বিয়া করছস?
শুনো, মাথায় আবার কাপড় দিয়ে রাখছি।
তুই তো দেখতে শুনতে অনেক ভালো, কিন্তু তুই এমন বিয়া করলি কেন গ্রাম্মা ভূত?
বন্ধু আমি আর কি কম, আমার পছন্দ তো জানোসই, এরকমই পছন্দ। আমি আবার বেশি ওভার স্মার্ট স্মার্ট মানে এখনকার ওই তোর ডায়না কাট ক্যাটরিনা কাটের মাইয়া পছন্দ করি না। আমার আবার এই গ্রামের মাইয়া পছন্দ, এরকম ঘুমটা দেবো বড় কইরা, আর সবার লগে এমনি কথা কইবো, মিশবো, এরে ভাল লাগে বন্ধু।
বেচারা। শুনেন ভাইয়া, ভাবিকে আমার কাছে পাঠাই দিন, আমি স্মার্ট বানাই দিব।
ঠিক আছে, আপনাকেও স্টাইল আপনাকেও কাছে, আমগো স্টাইল আমগো কাছে, আমরা এমনি চলি, আমগো এটাই পছন্দ। থাক দেখা হইব না ভাবি, গরিবের বাড়িতে একদিন দাওয়াত দিলাম, আইএন কিন্তু। হ্যাঁ ওই ভাবি লই আসিস।
চলো বেবি।
এই যে দেখছো, এই যে ফুলটা দেখছো না, এটা থেকে তোমার শিউলি ফুল, খুব সুন্দর হয়।
হুম
আর এই যে এই যে দেখছো, এটা হলো সুইমিং পুল। মানে বুঝো না, গ্রামে যেমন অনেক বড় পুকুরে সাঁতার কাটে, এই শহরে মনে করো যে ছোট পুকুরে সাঁতার কাটে।
হুম
সে কতক্ষণ হয়ে গেছে চাওয়ালা মামাকেও দেখতেছি না। চাওয়ালা মামা মনে হচ্ছে না। মামা, এই চাওয়ালা মামা।
এই দাঁড়াও।
ওরা আমারে এইসব কইলো কে? আর মিশাও তো কিছু কয় নাই।
আচ্ছা ঠিক আছে, আগেও চিন্তা থেকে এরা কইছে, এরা তো শহরে বড় হইছে বোঝো না। একজন মনে করো আমেরিকা থেকে আইছে, হ্যার বউ মনে করো অনেক বড় শহরে বড় হইছে, বড় জায়গায় পড়াশোনা করছে, এর লেগে অগো চিন্তা ভাবনা আর আমগো চিন্তা ভাবনা একটু পার্থক্য আছে, সে কারণে হয়তো অগো ভাল লাগে নাই কয়ে ফেলাইছে।
আপনি তো শিক্ষিত মানুষ, আমি গ্রামের মূর্খ মানুষ। ওই হেই ভাবিটার মতো তো ইংলিশও কইতে পারি না ঠিক মতো। কেমন ভাষায় কথা কই, কেমন চাল চলন আমার, মানুষ তো হাসবই। আপনার অসম্মান হয় না আমার নিয়ে আপনার?
না না না, অসম্মান হইব কেন? আমি যদি নিজের অসম্মানিত মনে করি তাহলে না অসম্মান হইব। আর আমি তোমার যাই না শুনে বিয়ে করছি, এটা কি কোনো দোষের কিছু? সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি যদি আর একজনের মনে আঘাত দিয়ে কথা কই, এটাই বরং খারাপ, ওই শিক্ষাটা হয় নাই। আর আমি যদি যাই না শুই না আরেকজন মানুষের সম্মান দিয়ে কথা কই, এটাই হলো শিক্ষা, এটাই হলো বড় মানুষের কাজ, বুঝছো না? সো এরা যেটা কইছে এটা কইছে কোকা, তুমি এটা মাথায় রাখো না।
আচ্ছা বাবু, কালকে যে রাত দেড়টা বাজে তোমাকে একটা কল দিল, কে ফোন দিছে?
ও ইউকে থেকে বান্ধবী ফোন দিচ্ছে।
ও আচ্ছা, তো তুমি তিরিশ মিনিট কি কথা বললা?
এই কিছু না, এমনিতে।
টানা তিরিশ মিনিট কথা বলছো স্যার, তুই বলছিস কিছু বলি নাই? হ্যাঁ, তোর কি আমারে মদন মনে হয়? হ্যাঁ, কিরে কিরে কি বলছোস, কথা বলস না কেন?
তুমি আমার সাথে এমন বিহেভ করছো কেন?
কি হলো?
আওয়াজ আইতেছে কোন দিক দিয়া?
আরে আমার বন্ধুর গলা না? হ্যাঁ, ওর বউ। কি হয়েছে, ঝগড়া লাগছে কি লেগে? আচ্ছা চলো দেখি, চলো দেখি, চলো দেখি, কোনো সমস্যা হইলো নাকি?
আচ্ছা চলেন।
তোর তো সাহস কম বড় না? হ্যাঁ, তুই টানা তিরিশ মিনিট কথা বলস, আবার তুই বলস আমি তোর সাথে এমন করে কেন? বল বল, ইউকে মারাও, ইউকে মারাও, তিরিশ মিনিট কথা বলো, কি কথা বলছো তুমি?
এটা Public place.
তো খুব তোরে
এই এই ইমতি, ওই কি হয়েছে? হ্যাঁ, কোনো ঝামেলা হয়েছে তোকে? কোনো সমস্যা ভাবি? কি হয়েছে আমার একটু খুলে কর না।
কিছু হয়নি।
আমতা আমতা করতেছিস কি লেগে? ক, কি হয়েছে ঘটনা?
ও কি বলবে, আমি বলতেছি। দেখেন ভাইয়া, কালকে রাত দেড়টা বাজে ইউকে থেকে এক মেয়ে ফোন দিছে, ওর মেয়ে বান্ধবী ফোন দিছে, জানেন ভাই প্রায় আধা ঘন্টার উপরে কথা বলছে। বলার পর আমি জিজ্ঞেস করতে চাই বলো কি বললো বা কে, বলছে না কিছু না, এমনি ফোন দিছে। এই এমনি কেউ ফোন দেয় ভাই? আপনি বলেন, এমনি কেউ ফোন দেয় কাউকে? হ্যাঁ, আপনি ওকে জিজ্ঞেস করেন, সেটা নিয়ে আমি ওকে জিজ্ঞেস করতেছি কি হয়েছে, বলো বলো বলো, কিচ্ছু বলতেছে না। এই তোমার কি পাগল মনে হয় আমাকে?
ঠিক আছে ভাবি, ঠিক আছে, আর কইতে হইব না, আমি ঘটনা বুঝে ফেলছি। বুঝছিস এমতি? এই হলো ঘটনা। স্মার্ট মাইয়া বিয়ে করছিস না, এখন দেখ মানে যেখানে যা করবি পদে পদে ধরা খাবি।
ভাবি, একটু আগে আপনি আমারে অনেক কিছু কইছেন, আপনার জামাইও আমারে অনেক কিছু কইছে। আমি গ্রাম্যা, থামো একটু, আমি গ্রাম্যা, আমি আনস্মার্ট, কি গাইয়া ভূত, কি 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 সব ইংলিশ কইলেন না হেইয়া। কিন্তু আমি খুব সুখে আছি আমার জামাইরে নিয়ে। আমিও যেমন সরল সরল, আমার জামাই খুব সহজ সরল। আমার জামাইরে রাইতে কেউ বেড়াইতে কেউ কল দেয় না, আর কল দিলেও হে লাউড স্পিকার দিয়ে হে আমার শোনায় যে কি কইছে না কইছে, আমার সব কথা খুললা কয়। আমাদের মধ্যে কোনো অশান্তি নাই। হে আমার যথেষ্ট পরিমাণ সম্মান করে, আমিও হ্যারে সম্মান করি। আমি কোনো সময় হ্যারে তুই তোকারি করি না, আমাদের মধ্যে কোনো সময় ঝগড়া ঝামেলা হয় না, আমরা খুবই সুখী আছি ভাবি।
হ্যাঁ, আমার আসলে ভুল হয়েছে। ইউকে আছিলাম, ভালো আছিলাম। ইউকে থেকে আইসা যদি একটা গ্রামের মাইয়া বিয়া করতাম তাহলে আর আমার সাথে এমন হইতো না।
কি বললি তুই?
আচ্ছা বন্ধু, আসলে মানুষ নির্বাচনে একটু বুদ্ধি খাটাইতে হয়। শহর বা গ্রাম এটা বিষয় না। শহরের মায়া বলে কি খারাপ হইব বা গ্রামের মায়া বলে কি সহজ সরল হইব সবসময়, বিষয়টা কিন্তু তা নয়। বিষয়টা হলো গিয়া ভালো মাইয়া নির্বাচন করা সবসময়। যাই হোক, মানুষকে সম্মান দিয়েও কথা কইতে হয়, এটা একটা বড় শিক্ষা, একটা বড় স্মার্টনেস। যাই হোক ভাবি, আমরা গ্রামের মানুষ, কম শিক্ষা দীক্ষা, আমগো কথায় মাইন্ড টাইন করেন না আবার। হ্যাঁ ঠিক আছে, তোরা ভালো থাকিস, আইস একদিন আমগো বাসায়। হ্যাঁ ভাবি, আই দিলে। সালাম আলাইকুম।
বেশি পাক না তুই, হ্যাঁ? রাত বিরাতে ফোনে কথা বলবি, হ্যান করবি। চল বাসায় চল। আয়, আমার ব্যাগ কই? ব্যাগ কোথায় রাখছিস?
ওই যে ব্যাগ রাখছো, চলো চলো নিয়ে আসো।
তোরে কেন তোরে মারতেও আমার লজ্জা লাগে। ব্যাগ নে, ব্যাগ নে আমার ব্যাগ নে, তাড়াতাড়ি ব্যাগ নে। শয়তান একটা।
খালি আমার সাথে।
হুম, তোরে তুই আমার ব্যাগ নিয়ে আজকে সারা রাস্তা হাঁটবি, হাঁট ফালতু।